হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটু তোমাদের সাথে একটা স্পেশাল রান্না শেয়ার করার জন্য। সেটা দেখতে হলে সে সম্পূর্ণ ভিডিওটা দেখো। চলো, আজকে ছিল দিনটা শনিবার, তো হাজব্যান্ডের ছুটি ছিল, তো সেই জন্য আজকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ। তো ইলিশ মাছটা রান্না করব আলু দিয়ে আর বেগুন দিয়ে। এগুলো হলো নতুন গাছের বেগুন, আর একবারকার খাওয়া আমাদের, কারণ এই তরকারি রাতে কেউ খাবে না, বুঝতে পারলে? তো এই জন্য আলু বেগুনটা কেটে ভাজতে দিয়েছি। আর এই যে সরিষাটা বেটে ছাকনা দিয়ে ছেঁকে নিলাম, ওই কালো অংশটা যাতে চলে যায় ওই জন্য। তো এই যে দেখো, আমি হাফ মাছটা রান্না করব, কারণ একবার তো খাওয়া, আর হাফ মাছটা অন্য সময় রান্না করব। তো এই যে মাছটা ভেজে তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো তারপর এখানে দিয়ে দিলাম মাছের তেল তুলে রাখলাম। এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এখানে আদা, জিরে, লঙ্কা, আর সরিষার যে বাটাটা বেটেছিলাম না, ওটা আলু বেগুনের মধ্যে তখন দিয়ে দিয়েছিলাম। তো এই যে আদা জিরে লঙ্কাটা বেটে তারপর মাছটা তোর মধ্যে দেওয়া ছিল, তারপরে এই যে তরকারিটা দিয়ে দিলাম। তারপর এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম লাস্টের দিকে। তো বন্ধুরা, তরকারিটা তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করো, এত ভালো লেগেছে খেতে, মানে কি বলবো, আঙুল চাটার মতো হয়েছিল। আর আজকে বেশি কিছু রান্না করব না, ইলিশ মাছ হয়েছে যেহেতু, তো একবার খাওয়া, ওই জন্য একটু এই যে কলমির শাক নিয়ে আসা হয়েছিল। তো কলমির শাকটা খুবই বড় বড় পাতাগুলো, তো কলমির শাকটা ভাজা হোক রসুন লঙ্কা দিয়ে, তারপর একটু চিড়ে ভেজে নিলাম, কারণ চিড়ে ভাজাটা একটু সবসময় তো আর ভাত খেতে ভালো লাগে না। তো যাই হোক, চিড়ে ভাজাটা ভেজে এই যে এখানে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। তো এই যে এটা হলো আর একটা শাক, এটা হলো পুঁই শাক। তো পুঁই শাকটা রেখেছিলাম ভাজার জন্য, তো পুঁই শাকটাও এই যে একটু রসুন লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তো তারপর রাত্রিবেলায় বানিয়েছিলাম আলু সয়াবিনের তরকারি। তো আলু সয়াবিনে এত তেল লাগে, তো তিনবার করে তেল দেওয়ার পরেও এই অবস্থা, মানে কড়াই লেগে যাচ্ছে। তো যাই হোক, আলুটার সয়াবিনটা ভালো করে একটু মানে খুব ভালো ভাজা হয়নি, তারপর ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে এই যে পাঁচ ফোড়ন দিলাম, আর এখানে দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা, একটু রসুন, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে ভালোভাবে মশলাটা কষাচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ।
সয়াবিনে এতটাই পরিমাণ তেল লাগে মানে বলার বাইরে। আর প্রতিদিন এই যে ভোজবাড়ির মতো যে আমরা আধ কড়া তেল দেবো দিয়ে ছাঁকা তেলে তেলে ভাজবো, সেটা খেলে তো আর মানে মানুষ বাঁচবেই না, তাই না? তো যাই হোক, এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। আমি সবসময় আলু সেদ্ধ করে সয়াবিন রান্না করি। তো যাই হোক, এই ভালো করে এক হাতে ক্যামেরা ধরে আছি, ভালো করে মশলাটা একটু কষিয়ে নিই, নাহলে লেগে যাবে। এই যে কষানো হয়ে গেল, হালকা একটু জল দিয়েছিলাম। তারপর জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে। তো সয়াবিন খেতে কে কে ভালোবাসো বলো তো? আর এখানে দেবো, আমি রাত্রিবেলায় খাবো মুড়ি, তো সেজন্য আমি ছোলা আর লঙ্কাটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু সেদ্ধ করতে দিলাম। তো এই যে সয়াবিনের তরকারিটা রেডি হয়ে গেল, আর আমি খেলাম ছোলা মুড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে একটা ভিডিওতেই অনেক রকম রেসিপি পেয়ে যাও রান্নার। তো ভালো থেকো সবাই, আর দেখা হবে কালকে আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণ কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বাই।